নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো দুধ পুলি। তো এই দুধ পুলি এইভাবে বানালে ঠান্ডা হলেও নরম থাকবে। তো আমি এখানে নিয়েছি এক কাপ চালের গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেব গরম জল। এরকমভাবে আমি অল্প অল্প করে গরম জল দেব, দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নেব। তো আরও একটু গরম জল দিয়ে দেব। তো আর একটু গরম জল দিয়ে দিলাম, দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নেব। তো এখন আমি চামচটাকে সরিয়ে দেব। এখন হাত দিয়ে ওটাকে মেখে নেব। তো এরকমভাবে হাত দিয়ে মেখে একটা ডোয়ের মতো বানিয়ে নেব। তো আরও একটু জল দিয়ে দেব। তো এরকমভাবে অল্প অল্প করে জল দিয়ে একটা সফট একটা ডো বানিয়ে নেব। তো আমি একটা সফট একটা ডো বানিয়ে নিয়েছি বন্ধুরা। তো দেখুন, যেরকম আমরা রুটির জন্য বানাই সেরকমই একটা ডো বানিয়ে নিয়েছি। এখন এখান থেকে অল্প নিয়ে নেব, নিয়ে ওটাকে গোল গোল করে একটা যেরকম রুটির গোলা হয় সেরকমই একটা ছোটো করে বানিয়ে নেব। তো দেখুন, আমি এরকমভাবে একটা বানিয়ে নিয়েছি। এখন ওটাকে হাত দিয়ে এরকমভাবে আস্তে আস্তে করে প্রেস প্রেস করব, করে ওটাকে একটা বাটির মতো করে বানিয়ে নেব। তো একটা বাটির মতো আমি বানিয়ে নিয়েছি। এখন পুর বানিয়ে রেখেছিলাম, নারকেল আর গুড় দিয়ে একটা পুর বানিয়ে রেখেছিলাম। তো এখন ওটাকে দিয়ে দেব। তো মাঝখানে দিয়ে দিলাম। তো একটু ওটাকে এরকমভাবে একটু কমিয়ে নেব, কারণ যতটুকু জায়গা হবে ততটুকুই দেব, কারণ বেশি দিলে মুখটা লাগতে একটু অসুবিধা হবে। তো এখন যে সাইডগুলো আছে এগুলোকে একসাথে এরকমভাবে জয়েন করে দেব, মুখটাকে বন্ধ করে দেব। তো দেখুন, আমি মুখটাকে বন্ধ করে দিয়েছি। এখন নিচের দিকটা একটু এরকমভাবে সোজা করে দিয়েছি। এখন যে মাঝখানটা আছে ওটাকে আঙ্গুল দিয়ে একটু এরকমভাবে বন্ধ করে দেব, একটু সাইডে একটু দাবিয়ে দেব। তো উপরের দিকটা যে আছে ওটাকে আমি একটু সোজা করে দিয়েছি। এখন দু হাতের সাহায্যে ওটাকে একটু এরকমভাবে ঘুরিয়ে নেব। তো আমার একটা হয়ে গেছে, এখন ওটাকে রেখে দেব। তো এখন আরও একটি দেখিয়ে দিচ্ছি। তো এরকমভাবে অল্প নেব, নিয়ে ওটাকে এরকমভাবে গোল গোল করে এরকমভাবে দু আঙ্গুল দিয়ে এরকমভাবে হালকা করে ওটাকে প্রেস করে করে ওটাকে দাবিয়ে দাবিয়ে এরকমভাবে একটা বাটির মতো বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি একটা বাটির মতো বানিয়ে নিয়েছি। এখন যে পুরটা আছে সে পুরটা দিয়ে দেব, দিয়ে এখন মুখটাকে বন্ধ করে দেব।
নিচের দিকটা আছে, নিচের দিকটাকে একটু সোজা করে দিলাম। তো এরকমভাবে মাঝখানটা একটু এরকমভাবে বন্ধ করে দিতে হবে মুখটাকে আস্তে আস্তে। এখন নিচের দিকটাকে একটু এরকমভাবে সোজা করে দেব। দিয়ে এখন দেখুন এর যে জয়েন্টটা আছে ওটাকে আমি একটু এরকমভাবে দাবিয়ে দিচ্ছি। দিয়ে এখন যে এই দিকটা আছে ওটাকে একটু সোজা করে দিচ্ছি। দিয়ে দু হাত দিয়ে ওটাকে এরকমভাবে একটু এরকমভাবে ঘুরিয়ে নিয়েছি। হালকা হাতে এরকমভাবে একটু ঘুরিয়ে নিলেই হয়ে যায়, একদমই সহজ বন্ধুরা। তো আরও একটি হয়ে গেছে। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো আমি সবগুলো দেখুন বানিয়ে নিয়েছি। তো আমার সবগুলো বানানো হয়ে গেছে। তো এখন আমি একটা চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। এখন দিয়ে দেব দুধ। তো আমি এখানে এক লিটার দুধ নিয়েছি। এখন দুধটাকে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, ভালো করে মিশিয়ে নেব যাতে নিচে না লেগে যায়। তো দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো দুধটাকে একটু সময় লাগিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখন দিয়ে দেব চিনি। এখানে দুশো গ্রামের মতো চিনি আছে, দিয়ে দিলাম। তো চিনিটা আপনারা কম বেশি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। এখন ওটাকে ভালো করে মিশিয়ে নেব। চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করলাম, তো চিনিটা গলে গেছে। তো দুধটাও অনেকটাই ফুটে এসছে। এখন দিয়ে দিলাম সামান্য একটু এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিয়ে ভালো করে আরও একবার মিশিয়ে নেব। তো এলাচ গুঁড়োটা দিলে গন্ধটা খুব সুন্দর আসে। যদি আপনাদের হাতে থাকে দিবেন, না থাকলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন যে পিঠাগুলো বানিয়ে রেখেছিলাম সে পিঠাগুলো এক এক করে সবগুলো দিয়ে দেব। তো সবগুলো পিঠা আমি দিয়ে দিলাম। এখন একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে এখন ওটাকে একটু হালকা করে এরকমভাবে নাড়াচাড়া করে দেব যাতে নিচে না লেগে যায়। যখন হয়ে যাবে এগুলো উপরে ভেসে উঠবে। তো দেখুন বন্ধুরা, ওটা হয়ে গেছে। তো উপরে কি কত সুন্দর ওটাকে ভেসে উঠছে। এখন একটু কালারের জন্য আমি একটু গুড় দিয়ে দেব, অল্প একটু গুড় দিয়ে দেব। গুড়টা দিয়ে আমি কিন্তু ওটাকে আর ফুটাবো না, এরকমই থাকবে।
আমি গ্যাসের আঁচটাকে কিন্তু আমি ওটাকে বন্ধ করে দিয়েছি। এখন গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি, আর ওটাকে ফোটাবো না, এরকমই থাকবে। আর গুড়টা যেহেতু ওটা পাউডার গুড়, ওটা আর দরকার নেই, ওটাকে এরকম একটু রাখলে এটা গলে যাবে, সুন্দর কালার এসে যাবে। তো এখন একটা বাটিতে নিয়ে নেব। তো এখন দেখা যাচ্ছে ওটা পাতলা, কিন্তু ঠান্ডা হওয়ার পরে কিন্তু ওটা একদম ঘন হয়ে যাবে। তো একটু পাতলা পাতলা থাকতে ওটাকে নামিয়ে নেবেন, ঠান্ডা হওয়ার পরে অনেকটাই ওটা ঘন হয়ে যায়। এখন উপরে কিছু পিস্তা বাদাম ছড়িয়ে দেব। তো বন্ধুরা, আমার পুলি পিঠা, দুধ পুলি পিঠা তৈরি হয়ে গেল। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো একটা ভেঙে দেখাচ্ছি। তো এরকমভাবে বানালে ওটা খেতেও খুব ভালো লাগে বন্ধুরা, দেখতেও সুন্দর, খেতেও ভালো লাগে। তো আশা করি আজকের আমার এই পিঠা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু একদম ভুলবেন না বন্ধুরা। তো আজকে এ পর্যন্তই।